বহুল আলোচিত এবং সমালোচিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক আটক হয়েছেন সিলেটের কানাইঘাট উপজেলার ১ নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের খাসারিপাড়া গ্রামের পার্শ্ববর্তী ৩৫ নং পিলারের কাছে থেকে। জানা যায়, আজ শুক্রবার রাত আনুমানিক ৯টা ৩০ মিনিটের সময় গোপন সংবাদের ভিত্তিতে অত্র এলাকার কয়েকজন যুবক তাকে হাতে নাতে আটক করে। আটক করার পর স্থানীয় দনা বিজিবি ক্যাম্পের সদস্যদের খবর দিলে তারা তাকে গ্রেফতার করে দনা বিজিবি ক্যাম্পে নিয়ে আসে। আওয়ামী লীগের মদতপুষ্ট কথিত এই আইনজীবী আইনের চশমা পরে করে গেছেন শুধু বেআইনি কাজ। ভিন্ন রাজনৈতিক মতাদর্শী অনেক মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বছরের পর বছর জেলের ঘানি টেনেছেন এই ধুরন্ধর মানিকের কারসাজিতে। জানা যায়, তিনি ৭০,০০০ টাকা কন্ট্যাক্ট করে দনা এলাকা দিয়ে ভারতে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না।